বন্ধুরা, শীতের সবজি চাষের জন্য মাটি প্রস্তুতি এবং সংক্ষিপ্তভাবে কিছু বলা। এইখানে যে কিছু ঝালের চারা দেওয়া হয়েছে, বেগুন গাছ, ভেড় বা ভেন্ডি যেটা বলে, ওই পাত্র ভেন্ডির বীজ দেওয়া হয়েছে। এই যে মাটি আছে আমাদের এখানে, জল ওঠার কারণে তলানো ছিল, এখনও মাটি একেবারে কাদা কাদা, তাই নিচ থেকে তুলে রোদি দেওয়া হচ্ছে শুকনোর জন্যে। এই গোবর প্রায় 1-1.5 মাসে গোবর, ওই বেগুন কিসের চারা, পেঁপের চারা, আর ওখানে উচ্ছের বিচি দেওয়া হয়েছে, কল বের হয়েছে। ওখানে ওই যে চ্যাপটা ছিম কুমড়ার বীজ, চ্যাপটা ছিম বরবটি ওই পাশটায়। হ্যাঁ, এখানে আমি এই যে মাটি, ডিম, মেয়ের খোসা, ছাই আছে, গোবর মাটির শুকনোতে দেওয়া হয়েছে। এখানে যে তরি তরকারি আছে, যে তরি তরকারির উচ্ছিষ্ট এই, আর এর সঙ্গে আমি বালি মিশাবো, বালি মিশায় প্রস্তুত করব মাটি, একদম ফ্রেশ মাটি হবে, যেটা সবজি চাষের জন্য একেবারে উপযুক্ত হবে। যারা করতে চান এভাবে করতে পারেন।